ছায়াযুক্ত পুকুরে তেলাপিয়া চাষ করা যাবে কিনা? আমার পুকুরের চারপাশে অনেক গাছপালা আছে, বড় বড় গাছপালা। এই গাছপালার কারণে আমার পুকুরে পাতা পড়তেছে এবং কি পুকুরে সূর্য আলো প্রবেশ করতেছে না। এইসব পুকুরে আমি তেলাপিয়া চাষ করতে পারবো কিনা? দেখেন, যখন ছায়াযুক্ত পুকুর হবে সেক্ষেত্রে আমি বলবো আপনাকে মাছ ছাড়ার আগে পুকুরের ডালপালাগুলো কেটে দেওয়ার চেষ্টা করবেন। আমি কখনোই বলবো না যে আপনি গাছপালা কেটে ফেলেন, আমি বলবো আপনি গাছের ডালপালাগুলো কেটে দেন, যাতে করে কি হয় সূর্য আলো মিনিমাম আপনার 2 থেকে 3 মাস প্রবেশ করতে পারে, এরকম ব্যবস্থাপনা আপনি রাখেন। এক নাম্বার। দুই নাম্বার জিনিসটা খেয়াল করুন, যদি আপনার পুকুর পাড়ে মেহগনি গাছ থাকে সেক্ষেত্রে আপনি যে কোনো মাছ চাষ করলে লোকসানে পড়বেন, কারণ কি মেহগনি গাছের যে ফলটা, এই ফল যদি পুকুরে যদি পড়ে সেক্ষেত্রে এখান থেকে বিষক্রিয়া তৈরি হয়, এতে করে কিন্তু মাছের ক্ষতি হতে পারে। কিন্তু অন্য যে কোনো গাছপালা যদি থাকে সেসব গাছপালা যুক্ত পুকুরেও তেলাপিয়া চাষ করা যায়। তবে খেয়াল করবেন আপনার মাছ যখন বড় হতে থাকবে তখন অক্সিজেন চাহিদা বাড়বে, এই ক্ষেত্রে পুকুরে পানি যাতে কালো না হয়ে যায়। যদি পুকুরের পানি কালো হয়ে যায় সেক্ষেত্রে ওখানে অক্সিজেন কম থাকে, এই সময় মাছ অক্সিজেন স্বল্পতায় ভুগতে পারে, এই ক্ষেত্রে আপনার মাছের রোগ ব্যাধি বাড়তে পারে। আর যাদের পুকুর ছায়াযুক্ত স্থানে অবস্থান করতেছে এইসব পুকুরের পানি অবশ্যই সেচ দিয়ে পুকুরের তলদেশে বেশি করে চুন দিয়ে নেবেন, শতাংশ 2 কেজি করে চুন দিয়ে দিবেন। এতে করে কি হবে, পুকুরের পানিটা সহজে নষ্ট হবে না এবং কি পুকুরের তলদেশে যে পরিবেশটা সেটা দ্রুত সময় ভালো হয়ে যাবে। এই জন্য বলবো আপনি অবশ্যই অবশ্যই এই কাজগুলো মেনটেন করার চেষ্টা করেন। এর পাশাপাশি স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারে ফোন দিয়ে আপনি কি করেন, আপনার পুকুরে ভিডিও পাঠিয়ে দেন, ইনশাল্লাহ আমরা বলে দেবো আপনার পুকুরে কীভাবে মাছ ছাড়বেন, কীভাবে মাছ ছাড়বেন, এটু যেটা আমরা জানাই দিয়ে থাকবো।